তোমার হাসি না আসলে আমি নদীতে লাফ দিব। একদিন ম্যাডাম বাচ্চাদের জিজ্ঞেস করলেন, বাচ্চারা বলো তো ক্লাসের সামনে বসা ভালো না পেছনে বসা? পিউ দাঁড়িয়ে বলল, ম্যাডাম সামনে বসা ভালো। ম্যাডাম হেসে বললেন, পিউ সামনে বসা কেন ভালো? ম্যাম কারণ হচ্ছে সামনে বসলে বোর্ডটা পরিষ্কার দেখতে পাই, টিচার ম্যাডামের কথা ভালো করে শোনা যায়। ম্যাম সবচেয়ে বড় কথা হলো চিটিং করার সুযোগও কম পাওয়া যায়। ম্যাডাম হেসে বললেন, ভেরি গুড পিউ। তারপর ম্যাডাম বললেন, চুমকি তুমি বলো এবার। চুমকি বলল, ম্যাম আমারও সামনে বসতে ভালো লাগে। ম্যাডাম বললেন, আচ্ছা কেন ভালো লাগে বলো শুনি। চুমকি বলল, ম্যাম কারণ হচ্ছে সামনে বসলে মনোযোগ ভালো থাকে, আমরা সরাসরি স্যার ম্যাডামের ব্ল্যাকবোর্ডের দিকে দেখি, তাই মনোযোগ শুধু পড়ার দিকেই থাকে। তারপর ম্যাডাম বললেন, আচ্ছা এমন কোনো বাচ্চা আছে যার উত্তর একদম আলাদা? হঠাৎ রাজু দাঁড়িয়ে বলল, ম্যাম আমি বলছি। ম্যাডাম বললেন, হ্যাঁ রাজু বলো শুনি। তারপর রাজু বলল, ম্যাম ক্লাসে পেছনে বসাই ভালো। ম্যাডাম বললেন, কেন রাজু বলো তো? তারপর রাজু যেটা বলল সেটা শুনে তুমি হাসি আটকাতে পারবে না। কিন্তু সেটা শোনার আগে যারা প্রতিদিন স্কুলে যাও তারাই এই ভিডিওটি 3 সেকেন্ডের মধ্যে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ठीक है।
3, 2, 1.
তারপর রাজু বলল, ম্যাম পিছনে বসা এই জন্য ভালো, আমি এতদিন যত পরীক্ষা দিয়েছি সব পরীক্ষা না পড়েই দিয়েছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?